নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার বাইশের সমস্যা সমাধানের সক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী এসেছিল। একে বলেছে ভারীর নিচে ডবল টিক, অর্থাৎ দুটো টিক দাও, আর হালকার নিচে একটা টিক দাও। দেখো হাতি, হাতি বেশি ভারী খরগোশের তুলনায়, তাই হাতির নিচে দুটো টিক দিয়েছি, আর খরগোশ যেহেতু হাতির তুলনায় হালকা তাই তার নিচে একটা টিক দিয়েছি। তারপর দুইয়ে বলেছে লম্বার নিচে ডবল টিক, অর্থাৎ দুটো টিক দাও, আর খাটোর নিচে একটা টিক দাও। যেহেতু ডান দিকের গাছটা বেশি লম্বা, বাঁ দিকের গাছটা ছোট, তাই ডান দিকের গাছটার নিচে হচ্ছে ডবল টিক, অর্থাৎ দুটো টিক, আর হচ্ছে বাঁ দিকের গাছটা যেহেতু খাটো অর্থাৎ বেঁটে, তাই এর নিচে একটা টিক দিয়েছি। তারপরে তিনে বলেছে ছবি গুনে সঠিক ঘরে গোল করো। তিনটে পাখি, তাই দুই তিন পাঁচের মধ্যে তিনটা গোল পাকিয়েছি। পাঁচটা ফুল, তাই দুই চার পাঁচের মধ্যে পাঁচটা গোল পাকিয়েছি। দুটো গাছ, তাই দুইটা গোল পাকিয়েছি। তারপর চারটে ঘর, তাই চার এক তিনের মধ্যে চারটা গোল পাকিয়েছি। চারে বলছে সবচেয়ে ছোট সংখ্যায় গোল করো। ছয় নয় আট তিন, তিনটা ছোট তাই তিনে গোল পাকিয়েছি। সেভেন ফাইভ নাইন এইট এর মধ্যে ফাইভটা সবথেকে ছোটো, তাই ফাইভটাকে গোল পাকিয়েছি। পাঁচে বলেছে সবচেয়ে বড় সংখ্যায় গোল করো। ওয়ান সেভেন ফোর টুর মধ্যে সেভেন বড়, তাই সেভেনে গোল পাকিয়েছি। পাঁচ নয় চার তিনের মধ্যে নয়টাকে গোল পাকিয়েছি। ছয় দেখো গাছে দুটি আম, নিচে দুটি আম, তাহলে সব মিলে দুই যোগ দুই সমান চারটি আম। সাতে বলেছে দেখে দেখে লেখো। জি এইচ এগুলো দেখে দেখে ডট দেওয়া ছিল, এগুলো বিন্দুগুলো যোগ করে লিখতে হয়েছে। আটে বলেছে ছবি দেখে নাম লেখো। আতার ছবি তাই আতা একা আতা লিখেছি, তারার ছবি তাই তয়াকা রয়াকা তারা লিখেছি। তাহলে এই ছিল আমাদের প্রথম শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।